আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। একটি প্রশ্ন করি আপনাকে, আজকাল কি আপনার মনে হয় আপনি অনেক কথা চেপে রাখছেন? আগে যেই মানুষটা নিজের কষ্ট কাউকে না কাউকে বলতো, আজ সেই মানুষটাই চুপ। না হাসি আসে, না কান্নাও ঠিক মতো আসে, শুধু বুকের ভেতর একটি ভার। আপনি ভাবেন, আমি কি ভুল পথে আছি? আল্লাহ কি আমার কথা শুনছেন না? আজ আমি আপনাকে একটি কথা বলবো। এই কথাটা শুনে যদি আপনার বুক ভারী হয়ে আসে, জেনে রাখবেন এই ভিডিও আপনারই জন্য। আপনি খেয়াল করেছেন, আগে যেই সব কথা আপনাকে কাঁদাতো, এখন সেগুলো আর তেমন নড়াচড়া করে না। মানুষ অপমান করে, আপনি জবাব দেন না। অন্যায় হয়, আপনি তর্কে যান না। এমনকি নিজের কষ্টও কাউকে বলতে ইচ্ছে করে না। আপনার মনে হয়, কথা বলে লাভ কি? একই প্রশ্ন করি, বজ্রপাত হওয়ার আগে আকাশ কেমন থাকে? খুব শান্ত, অস্বাভাবিক শান্ত। ঠিক তেমনই আল্লাহর বড় সিদ্ধান্তর আগে মানুষের জীবনেও এক ধরনের ভয়ঙ্কর নীরবতা নামে। অনেকেই ভাবে আপনি দুর্বল হয়ে গেছেন, কিন্তু বাস্তবতা হলো হয়তো আল্লাহ আপনাকে নীরব করে দিচ্ছেন, কারণ সামনে শব্দের চেয়েও বড় কিছু আসছে। চুপ করিয়ে দেওয়া মানে কি আপনি জানেন? আল্লাহ কাউকে চুপ করিয়ে দিলে সেটি শাস্তি না, বরং এটি এমন একটি সময় যখন মানুষ কথা বললে নিজের কষ্ট হালকা হয়। কিন্তু আল্লাহ চান আপনি কষ্টটা মানুষের কাছে না, তার কাছে রাখুন। আপনি খেয়াল করেছেন, এক সময় আপনি অনেক দোয়া করতেন, অনেক কান্না করতেন, কিন্তু এখন কান্নাটাও যেন শুকিয়ে গেছে। এই সময়টা খুবই ভয়ঙ্কর মনে হয়, কারণ মানুষ ভাবে, আমি কি আল্লাহ থেকে দূরে চলে যাচ্ছি? না, সত্যটা ঠিক উল্টো। আগে কি হতো, কেউ ভুল বললেই আপনি বাক্য দিতেন, নিজেকে প্রমাণ করতে চাইতেন। এখন আপনি শুধু মনে মনে বলেন, আল্লাহ জানেন। এই জায়গাটাই বিপজ্জনক। আবার এই জায়গাটা অলৌকিক, কারণ যখন আপনি নিজেকে ডিফেন্স করা ছাড়া দেন, তখন আল্লাহ নিজেই আপনার ডিফেন্ডার হয়ে যান। আপনি যদি এখনো সবাইকে বুঝতে ব্যস্ত থাকেন, হয়তো আপনি এখনো প্রস্তুত নয়।
একটু ভাবুন তো, নবী ইউসুফ আলাইহু আসাল্লাম কারাগারে কত বছর ছিলেন? কেউ জানত না তার কান্না, কেউ শুনত না তার দোয়া। মোসা আলাইহু আসাল্লাম সমুদ্রের সামনে দাঁড়িয়ে, পেছনে ফেরাউন, সামনে বন্ধ রাস্তা। সেই মুহূর্তে কি আল্লাহ কথা বলেছিলেন? না, তিনি নীরব ছিলেন। কিন্তু সেই নীরবতার পরেই সমুদ্র ফেটে গিয়েছিল। আপনার জীবনে হয়তো এখন একটি বন্ধ দরজা, সময় চলছে। এটাই সবচেয়ে বড় পরীক্ষা। কষ্টে মানুষ দুই পথে যায়। এক, হারাম দিয়ে ব্যথা ভুলতে চায়। দুই, নীরবে আল্লাহর দিকে ফিরে যায়। আপনি যদি কষ্ট থেকেও নামাজে ছাড়েন না, হারাম সম্পর্ক ছেড়ে দেন, চোখে নামিয়ে ফেলেন, তাহলে জেনে রাখুন আপনার জন্য কিছু বড় রিজিক আটকে আছে। ভাবুন তো, আল্লাহ কি এমন কাউকে পুরস্কার দেন যে কষ্ট পেলেই তাকে ভুলে যায়? আপনি কেন চুপ হয়ে গেছেন? সত্যি করে বলুন তো, আপনি এখন কাউকে বিশ্বাস করতে পারেন? যেই মানুষটার কাছে আপনি কাঁদতেন, সেই আপনাকে বিচার করেছে। যেই মানুষটার উপর ভরসা ছিল, সেই আপনাকে ছেড়ে গেছে। আর তখনই আল্লাহ আপনাকে আস্তে করে বললেন, এই সময়টা মানুষের না, এই সময়টা শুধু আমার। আপনি চুপ হয়ে গেলেন, কেউ না জানলেও আল্লাহ জানেন। এই অংশটা কষ্ট দেয়। হঠাৎ দেখবেন আগেই সেই ভিড় নেই, কেউ আর খোঁজ দেয় না, কেউ আর আগ্রহ দেখায় না। কিন্তু কোরআনের নিয়ম কি জানেন? আল্লাহ যখন কাউকে বিশেষ কাজে ব্যবহার করতে চান, তখন তাকে ভিড় থেকে আলাদা করেন, কারণ ভিড় অনেক সময় দিকভ্রান্ত করে। আপনি লক্ষ্য করেছেন, এখন আপনি কথা বলার চেয়েও বেশি শুনছেন। কোরআনের আয়াত শুনে বুক কেঁপে ওঠে, ওয়াজ শুনে চোখ ভিজে যায়। এটি কোনো দুর্বলতা না, এটি আল্লাহর রিসিভ মোড। তিনি আপনাকে শেখাচ্ছেন বড় কিছু দেওয়ার আগে কিভাবে নীরব থাকতে হয়। এই নীরবতায় তিনটি লক্ষণ, যদি এই তিনটি আপনার জীবনে থাকে, ভয় পাবেন না। যেমন মানুষ থেকে দূরে চলে যাচ্ছে, ভিড় ভালো লাগে না, একাকিত্ব শান্তি লাগে। দোয়া কম কিন্তু বিশ্বাস বেশি। আগের মতো অনেক কথা না, শুধু বলেন, আল্লাহ আপনি জানেন। কান্না আসে নামাজে মানুষের সামনে সত্য, কিন্তু সিজদায় ভেঙে পড়েন। এই তিনটা লক্ষণ মানে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন।
এই জায়গাটাই প্রমাণ আপনি ভেঙে পড়েননি। ভয় আছে, কিন্তু অবিশ্বাস নেই। দুশ্চিন্তা আছে, কিন্তু কুপরিকতা নেই। আপনি বলেন, আল্লাহ কিছু একটা করবেন। এই বাক্যটা আসমানে খুবই ভারী। বড় কিছু আসার আগে কি হয় আপনি জানেন? নতুন ঘর বানাতে গেলে আগে পুরনো ভাঙতে হয়। আল্লাহ যখন বড় কিছু দিতে চান, তিনি আগে মানুষ, অভ্যাস, স্বপ্ন সব আলাদা করে দেন। এই সময়টা খুব কষ্টে, কারণ আপনি বুঝতে পারেন না এটি শেষ না শুরু। কিন্তু বিশ্বাস করুন, এটি শেষ নয়, এটি শুরু হওয়ার আগের নীরবতা। আপনাকে একটি কথা বলি, যদি আজ কেউ আপনার কষ্ট না বুঝে, তাতে কিছু যায় আসে না, কারণ যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি ঠিক হয়ে বসছেন। আপনি ভেঙে পড়বেন না, আপনি দুর্বল নন। আপনি এখন এমন একটি সময় পার করছেন যেখানে আল্লাহ নিজেই আপনাকে গড়ে দিচ্ছেন। তবে সাবধান, এই নীরবতার সময় আপনি যদি হাল ছেড়ে দেন, যদি বলেন আর পারছি না, তাহলে হয়তো শেষ ধাপেই হেরে যাবেন। আজ আপনাকে একটি সিদ্ধান্ত নিতে হবে। আপনি কি এই নীরবতাকে হতাশ ভাববেন, নাকি আল্লাহর প্রস্তুতি হিসেবে নেবেন? মনে রাখবেন, যেই মানুষ চুপ থাকতে শিখে, আল্লাহ তাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে কথা বলার দরকার পড়ে না, কাজই কথা বলে। কারণ শয়তান সবচেয়ে জুড়ে আসে ঠিক সফলতার দরজার সামনে। যে হে আল্লাহ, যারা আজ এই ভিডিও শুনছে তাদের নীরব কান্নাগুলো আপনি শুনছেন। যারা কাউকে কিছু বলতে পারে না তাদের কষ্ট আপনি হালকা করে দিন। যাদের জীবন থেমে আছে মনে হচ্ছে, তাদের জন্য নতুন দরজা খুলে দিন। আমাদের চুপ করিয়ে দিলে ভয় না দিয়ে ভরসা দিন। আমিন।